দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রংপুর জেলার রংপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ডে। আপনারা জানেন যে বিগত কয়েক বছর থেকে এই ব্রিজটি কিন্তু অকেজো হিসেবে পড়ে আছে। আমরা স্থানীয় জনপ্রতি এবং স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে যেটুকু তথ্য পেয়েছি যে প্রতি বছরেই স্থানীয়ভাবে বাঁধ নির্মাণ করলেও কিন্তু সেটা স্থায়ী হয় না।
রাস্তাটা বান্ধি, বান্ধার পর আবার ভেঙে যায়, আবার আমাদের কষ্ট করে আবার মনে করেন যে রাস্তাটা বাঁধতে হয়। আবারও মনে করেন যে আমার আমার এক ভাই অসুস্থ ছিল, এখানে মনে করেন যে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, যে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই এবং আমাদের রাস্তার কোনো ব্যবস্থা নাই। এ কারণে আমরা আবার এই সাঁকোটা দিচ্ছি, কোনো রকম যেন আমরা একটু চলতে পারি।
নব্বই সাল থেকে আমাদের কোনো রাস্তা নাই, না রাস্তা থাকার পরে মেয়র সাহেব যখন আমাদের নদী কাটিয়ে দেয় তখন আমরা একটা বাঁধ পাই। এই বাঁধের উপর দিয়ে আমাদের এই নাজিরদিগর বৃদ্ধিবান, আমাদের এই গ্রাম বৃদ্ধিবান, এই বৃদ্ধিবানে কিন্তু আমরা বসবাস করি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ঘর, পঁয়ষট্টি ঘরে প্রায় অনেক মানুষ।
আমরা গামছা পরে ওই রাস্তার মাথায় যেয়ে ফির পায়জামা পাঞ্জাবি টুপি পরে তারপর আমাদের মাদ্রাসা যাওয়া লাগে।
আবার আসার সময়
আসার সময় ফির গামছাটা থুয়ে যাই, পরে গামছাটা পরে ফির আসিয়া পাঞ্জাবি পায়জামা পরে বাড়ি যাই।
আমার এক চাচা অসুস্থ হয়ে যায়, অ্যাম্বুলেন্সকে কল করা হয়, কিন্তু অ্যাম্বুলেন্স পাশে এলাকায় আসার পর এখানে আমাদের এমন অবস্থা, আমাদের রাস্তাটা একটা ভ্যান যাওয়ার মতো কোনো পজিশন নাই। তখন দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সও আসতেছে না।
এখানকার বাচ্চারা স্কুলে যেতে পারে না, কোনো অটো ভ্যান বা কোনো রিক্সা, অটো রিক্সা, কোনো সাইকেল চলাচল যাওয়া খুব সমস্যা। এবং যদি সাইকেল যদি হয়, সাইকেলে কাঁধে করে নিয়ে পার হইতে হয়।
চলাচল আমরা করতে পারি না। তবে আজকে বিশ বছর থেকে আমাদের এই রাস্তা বান্দা কোনো মতে বান্দা হয়, গ্রামবাসী আমরা বান্দা বান্দি করি ঠিকই, কিন্তু রাস্তা আমাদের টেকে না।
পঞ্চাশ ষাট জন পরিবার এখানে, পনেরো পনেরোশো দুই হাজার মানুষ, আমরা কষ্ট অনেক কষ্টে জীবনযাপন করতেছি।
কোনো দিন আমরা ছেলে মেয়েকে লেখাপড়া শিখাইতে পারতেছি না। আমাদের যদি রাস্তা ভালো হয় তাহলে আমরা ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে পাঠাইতে পারবো।
রাস্তা বাগর কেউ আসতে পারে না, ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া যায় না, তারা পাশে যায়, ভালো মতন ঘর পাওয়া যায় না, তারা নদীর নালা নিয়ে আর কেউ আসে না।
তবে স্থানীয় ও পথচারীদের দাবি, দ্রুত ব্রিজটি সংস্কার করা হোক এবং ব্রিজের পাশাপাশি রাস্তাও মেরামত করা হোক। Affan Hossain Ajmir, Alokito Tv, Rangpur.